আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আটশো পদের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, তাই পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশনে জানতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। সার্কুলারটিতে সিনিয়র স্টাফ নার্স পদে সর্বমোট আটশো লোক নিয়োগ করা হবে। এটি দশম গ্রেডের একটি পদ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। Diploma in nursing science and midwifery অথবা B S C nursing degree Bangladesh nursing ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্টার থাকতে হবে। এই পদটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন শুরু হবে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এই সময়ের মধ্যে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। পদটিতে আবেদন করার জন্য প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখায় রেজিস্ট্রার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড, ঢাকার শাহবাগ এভিনিউ শাখা, Dhaka, account number registrar B M U account number S T D চারশো তিরিশ এর বিপরীতে আগামী চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ থেকে ত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে পাঁচশো টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইন আবেদনপত্র দাখিল করা যাবে। অনলাইন আবেদনপত্র পূরণ করার সময় প্রার্থীর আবেদনপত্রের যে সকল ডকুমেন্টগুলো আপলোড করতে হবে: সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি যা দুইশো চল্লিশ বাই দুইশো চল্লিশ পিক্সেল হতে হবে, স্বাক্ষরের সাইজ হবে তিনশো বাই আশি পিক্সেল, তারপর টাকা জমা দেওয়ার রসিদ এবং কোঠার সনদপত্র যদি থাকে। আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থীর নির্বাচিত পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে এই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র প্রিন্ট, তারপর লিখিত ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি যথাসময় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।